সেই যুগে মানুষের জ্ঞান কম ছিল না বেঁচে ছিল বেঁচে ছিল না কম ছিল কিন্তু শুধুমাত্র জ্ঞান ছিল না কোরআনের আজকেও বিশ্ববিদ্যালয়ে তো অনেকগুলি কিতাব পড়ানো হয় অনেকগুলি কিতাব পড়ানো হয় কিন্তু একমাত্র সঠিক কিতাব সেই কিতাবের নাম হলো কোরআন আজ বিশ্ববিদ্যালয়ে যদি এই কোরআন পড়ানো হতো আল্লাহর নামে কসম করে বলি কোনো বিশ্ববিদ্যালয়ে ওই ছাত্র শিক্ষকে হত্যা করতো না ছাত্রীকে ধর্ষণ করতো না বাংলাদেশে একটা সন্ত্রাসীর কারণে মাদ্রাসা বন্ধ হয়েছে একটা নদীর সারা বাংলাদেশেরা কওমি মাদ্রাসা যে দেখবেন মাথা আপনার নষ্ট হয়ে যাবে কওমি মাদ্রাসা যদি যখন যাবেন ছোট্ট ছোট্ট হাত যে কোরান এদের খেদ বদ্ধারে আপনার মাথা নষ্ট হয়ে যাবে কারণ কোরান যারা শিখে তারাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি উস্মান আজল্লাহ হুতরান হুকল কদ রসুল আল্লাহি সাল্লাল্লাহ সল্লান খৈরকুমন্ত কোরান ওয়াল্লামাহু নবী যে বলেছেন যে ব্যক্তি কোরআন শরীফ শেখে আর জে শিখা সে হলো উত্তম ব্যক্তি উত্তম জস নয় উত্তম কারিষ্ঠান নয় উত্তম শিক্ষক নয় বি এস সি আমি শ্রে শিখ উত্তম নয় উত্তম মুক্তিযোদ্ধা নয় উত্তম হল কোরান যে শিখে আর শিখা ই তারাই হলো উত্তম ব্যক্তি এন্ন আল্লাহ দিলা জওফিহি শাইউম মিনাল কোরআন কালবাইতুল কারীব নবীজি বলেছেন যার অন্তরের ভিতরে কোরআন শরীফ নাই তার অন্তরটা হলো একটা সারা বাড়ির মতো যার অন্তরে কোরআন নাই তার কি বাড়ির মতো সারা বাড়ির মতো যেই অন্তরে কোরআন নাই ওই অন্তরে বসবাস করে নাস্তিক আর মুরতাদের আল্লাহু আকবার বলে যার অন্তরে যার অন্তরে কোরআন শরীফ নাই ওর অন্তরে বসবাস করে বামপন্থীরা ওদের কাছে দুনিয়ার কোনো ইসলামী মাহফিলের কোনো মূল্যায়ন নাই কারণ তাদেরকে বিষাদার সাপ দংশন করেছে বিষাদার সাপ যখন কোনো মানুষকে দংশন করে তখন রোজা আসে কি আসে রোজা আসে এসে তার মুখে যখন কোনো মানুষকে সাপ কামড় মারে তখন রোজা এসে এই রোজ ঝা তার মুখে একটা লবণ দেয় অথবা তিতো দেয় যখন বলে যখন সাপে কাটা রুগী যখন বলে তিতো লাগতেছে লবণকে যখন বলে তিতো লাগতেছে তখন বুঝতে হবে তার মুখের কোন সাপ নাই নষ্ট হয়ে গেছে নিশ্চয়ই সাপে কেটেছেন বিষাদার সাপ ঠিক কিনা বলে যার মুখে লবণ দেবে লবণকে লবণ বলবে তিতুকে তিতু বলবে পানি কি পানি বলবে বুঝতে পারবে নার মুখের কোন সাত নষ্ট হয়ে যায় না আগে কোনো বিষাদার সাত দংশন করে নাই এই পৃথিবীতে সব চাইতে শ্বাস মারাত্মক বিষাদার সেই বিষাদার সাবজেজ নাম হলো ইবলিস সয়তান ইবলিস সৈতান দেবসলমানকে একবার দংশন করবে তার ইমানের স্বাধীন নষ্ট করে দেয় ইমানের শ্বাস যখন নষ্ট হয়ে যায়

গৃহীত কারণ পরিমাণের শ্বাস যখন নষ্ট হয়ে গেছে ভালো কাজগুলি সব তার কাছে পানি পানি ইমান সাত নষ্ট হয়ে গেছে তার কাছে ভালো আমল নাই ইমান নাই তো শ্বাস নষ্ট হয়ে গেছে সব তার কাছে পানি পানি সুহান আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইদ তুলিহি আয়া তুহু যা দ তুহু আলা ওয়ালা রব বিহীন যখন মোমেন্দের সঙ্গে কোরান তাল করা হয় মোমেন্দদের কলিদা ভয় কখন কাঁপতে থাকে আর যখন আরও কোরানের আলোচনার শুনে আল্লাহ কাক বলে তখন আমি মোমেন্দ্র ইমান তখন আমি আরও বেড়ে দিই